এখানে আমাদের গাড়ি পার্ক থাকলো। প্রথমে গিয়ে আমরা মন্দিরে পুজো দিয়ে দেবো। এই হচ্ছে পুজোর ডালির দোকান, বিভিন্ন ধরনের ডালি রয়েছে। মৌমিতা ডালি নিয়ে নিয়েছে। কত নিল এটা জানো না? জিজ্ঞাসা তো করতে হবে। ভিতরে চার পাঁচজন বসার মতো জায়গা আছে, বসে খুব ভালো করে নাম গোত্র ধরে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন। এই যে আমি নিয়ে নিলাম লঙ্কার চপ, মুড়ি আর ঘুগনি তার সাথে। এই মা মৌলিক্ষার যে মাঠে আজকে ভান্ডারা দেওয়া হবে, দেখুন ইতিমধ্যেই মানুষজন এসে গেছে খাবারের জন্য। আর এখানে তো রান্নাবান্না হয়। এই বড় চৌবাচ্চার মতো জায়গাটায় রয়েছে খিচুড়ি, তাছাড়াও তরকারি, পায়েস, সমস্ত কিছুই রয়েছে। এখন ঢাকা দেওয়া রয়েছে। আর উনুনগুলোর সাইজ দেখুন জাস্ট।
সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে প্রথমে চলে যাই তারা মায়ের মন্দির দর্শন করতে। তারপরে রুমে ফিরে এসে সমস্ত লাগেজপত্র নিয়ে আমরা রওনা দিই মুলুটির উদ্দেশ্যে। আমরা একটা ম্যাজিক গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, যে ম্যাজিক গাড়িটা আমাদের মুলুটি ঘুরিয়ে বিকেলবেলা ড্রপ করে দেবে রামপুরহাট স্টেশনে। তারাপীঠ থেকে মুলুটির দূরত্ব আঠেরো কিলোমিটার, আবার মুলুটি থেকে রামপুরহাট স্টেশনের দূরত্ব এগারো কিলোমিটার। তবে বেশিরভাগ রাস্তাটাই ছিল খারাপ, যার জন্য ভাড়াটা একটু বেশি পড়েছিল। আমাদের দশ জনের সর্বমোট ভাড়া পড়েছিল দেড় হাজার টাকা রিজার্ভে। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে যাই তারাপীঠ থেকে মুলুটি মা মৌলিক্ষা দেবীর মন্দিরে।
তারাপীঠ থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে আমরা চলে এলাম মুলুটিতে মা মৌলিক্ষা দেবীর মন্দিরে। আর এখানে তো বিস্তর মাঠ রয়েছে, যা আমি আগের বছর দেখিয়েছিলাম। এখানে আমাদের গাড়ি পার্ক থাকলো। প্রথমে গিয়ে আমরা মন্দিরে পুজো দিয়ে দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো কোথায় ভান্ডারা হচ্ছে, কি রান্না হচ্ছে, সমস্ত কিছু। মন্দিরটা হচ্ছে এই দিকে আর রান্নাটা হচ্ছে এই দিকে। এখানে হচ্ছে রান্না বান্না আর মন্দিরটা হচ্ছে এই পথে। চলুন মন্দিরে গিয়ে আগে পুজো দিয়ে দিই। এবং মন্দিরে প্রবেশের আগে ঠিক এই দিকটা করে রয়েছে বিভিন্ন ডালির দোকান। চলুন আগে পুজোর ডালিটা নিয়ে নিই। এই হচ্ছে দুটি ডালির দোকান। তো এই দোকানটি থেকে মৌমিতা ডালি নিয়ে নিয়েছে, এবার পুজোটা দিতে যাব। চলুন চলো। এই পথে প্রবেশ করে এই হচ্ছে মায়ের মন্দিরের একটি গেট। বাইরে জুতো খুলে রেখে দেবো আগে, তারপরে মন্দিরে প্রবেশ করব। দেখুন শ্রী শ্রী মাতা শ্রী শ্রী মৌলিক্ষা মাতা মন্দির মুলুটি। চলুন ভিতরে প্রবেশ করে ডান হাতেই প্রথমে দেখতে পাবেন একটি মহাদেবের মন্দির, পুরনো আটচালা, আর ঠিক সামনে সোজা বরাবর নাট মন্দির, তারপরেই মা মৌলিক্ষার মূল মন্দির।
মালতী মন্দির হল বাহাত্তরটি বিদ্যমান পোড়ামাটির মন্দিরের একটি গ্রুপ। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ছোট নাগপুর মালভূমির পূর্ব অংশে দুমকা জেলার শিকারিপাড়ার কাছে মালতী গ্রামে অবস্থিত। Indian Trust for Rural Heritage and Development অনুসারে এই মন্দিরগুলি শতকের মধ্যে নির্মিত হয়েছিল। বাজবসন্ত রাজবংশের রাজারা তাদের রাজধানী মালতীতে এই মন্দিরগুলো তৈরি করেছিলেন।
মায়ের কাছে পুজো দিয়ে দিলাম। ভিতরে চার পাঁচজন বসার মতো জায়গা আছে, বসে খুব ভালো করে নাম গোত্র ধরে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিতে পারবেন। দক্ষিণা মাত্র একান্ন টাকা। তো এখানে পুজো দিয়ে আপনাদের মন ভরে যাবে। মন্দির থেকে বেরিয়ে ঠিক গেটের উল্টো দিকেই রয়েছে এই দোকান, যেখানে বিভিন্ন ধরনের তেলে ভাজা, মুড়ি, তাছাড়া চা, বিস্কুট। এই যে আমি নিয়ে নিলাম লঙ্কার চপ, মুড়ি আর ঘুগনি তার সাথে। তাছাড়াও রয়েছে এখানে, এটা কি রয়েছে গো? হিমচে? হিংচে কিসের? বাঁধাকপি, তাই তো? আর এখানে চপ রয়েছে, বেগুনি রয়েছে। লঙ্কার চপ তো আমি নিয়ে এসেছি, এটা চপ হচ্ছে তাই তো? তুমি কি করছো? ওকে মুড়ি দিচ্ছ? ছাগলগুলোকে মুড়ি দিচ্ছে। এই মা মৌলিক্ষার যে মাঠে আজকে ভান্ডারা দেওয়া হবে, দেখুন ইতিমধ্যেই মানুষজন এসে গেছে খাবারের জন্য। আর এখানে তো রান্নাবান্না হয়। এই বড় চৌবাচ্চার মতো জায়গাটায় রয়েছে খিচুড়ি, তাছাড়াও তরকারি, পায়েস, সমস্ত কিছুই রয়েছে। এখন ঢাকা দেওয়া রয়েছে। আর উনুনগুলোর সাইজ দেখুন জাস্ট, চুলাগুলোর বিশাল বিশাল। আমাদের কমিটির পক্ষ থেকে যে ভান্ডারা সেটা তো এখানে চলছে। আর মন্দিরের ভিতরেও একটি অন্য সংস্থান থেকে ভান্ডারা দেওয়া হয়েছে, যেখানেও প্রচণ্ড ভিড় হয়েছে। মা মৌলিক্ষা মন্দিরের মাঠ যে রয়েছে, এই মাঠে তো ভান্ডারা চলছে। তার পাশেই দেখুন পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। আমি গেলাম, পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা ভান্ডারা দেবেন তাদের লোকেদের খাওয়ানো দাওয়ানোর জন্য এখানে একটি জায়গা রয়েছে, যেখানে আমাদেরও খাওয়ান দাওয়ান চলছে। এখানে টেবিল চেয়ার পেতে খাওয়ানো যেতেই পারে। দেখুন জায়গাটা বেশ সুন্দর। এই যে এই যে খিচুড়ি তরকারি আর ঠাকুরের যে ফল দিয়েছিল সেই ফল এক টুকরো সবাই পাবে।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর ভোগ প্রসাদের তো কোনো তুলনাই হয় না। এবারে আমরা রওনা দেবো রামপুরহাট স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন রামপুরহাট এক্সপ্রেস চারটে বেজে চল্লিশ মিনিটে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। গাড়ি তো এখানেই রয়েছে, চলুন গাড়িতে ওঠা যাক এবং রওনা দেওয়া যাক। অটো থেকে নেমে চলে এলাম সেই রামপুরহাট স্টেশনে। লাগেজ আসার থেকে এখন বেড়ে গেল। তিন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে আমাদের শহীদ এক্সপ্রেস। আর আমরা এবারে যাওয়ার টিকিট করেছি, মানে হাওড়া রিটার্নের টিকিট করেছি স্লিপার ক্লাসে। যেহেতু ওয়েটিং ছিল এক থেকে দশ পর্যন্ত, আমরা স্লিপারে করে নিয়েছি। আমাদের সিট হয়ে গেছে আর এসি। আর স্লিপারে তো যেরকম সিট অ্যারেঞ্জমেন্ট হয়, এইদিকে লোয়ার মিডিল আপার, আর এদিকে সাইড লোয়ার সাইড আপার। আর আর এসিতে সমস্ত সাইড লোয়ারগুলো পড়ে, তো আমাদের সাইড লোয়ারগুলোই পড়েছে একদম পরপর। ব্যাগপত্র সমস্ত কিছু তুলে দিয়েছি, পুরো কোচ ফাঁকা, এখনো পর্যন্ত কেউ আসেনি। আমরা এসে উপস্থিত হয়ে আরাম করে সবাই বসে পড়েছি।
রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।